হজ করার জন্য আর মক্কা মদিনা যাওয়া লাগবে না। কেউ যদি বিশ্ব ইজতেমায় উপস্থিত হয় তাহলে তার হজ হয়ে
সাঁকরাইল, হাওড়া জেলা, চাপাটোলা। হ্যাঁ, হ্যাঁ।
কেমন লাগছে বলুন এই
হ্যাঁ, খুব সুন্দর ইজতেমা। আমারও মনে হয় উমরা হজ হয়ে গেল আমার।
উমরা হজ হয়ে গেল?
যা হজ পেয়েছি আমি। আমারও মনে হয় উমরা হজ হয়ে গেল আমার।
উমরা হজ হয়ে গেল?
যা হজ।
আর বিশ্ব ইজতেমায় একটি শিরোনাম দিয়েছে, সেই শিরোনাম হচ্ছে আখেরি মোনাজাত। এই আখেরি মোনাজাত বলে ইসলামে কোনো শব্দ নেই, কোরআন হাদিসে কোনো আখেরি মোনাজাত শব্দ নেই, এই শব্দটি বাতিল। অতএব কেউ যদি মক্কা মদিনায় না যেতে পারে তাহলে বিশ্ব ইজতেমায় উপস্থিত হলেই তার হজ হয়ে যাবে। আজকে শুনলাম কিছু ভাই আখেরি মোনাজাত সেরে এসে বলছেন যে আমরা তো গরিব মানুষ, আমরা তো মক্কা মদিনা যেতে পারি না, তাই বিশ্ব ইজতেমায় টঙ্গীর ইজতেমায় গিয়েছিলাম, সেখানে আমরা হজ করে এলাম। দেখেন কত বড় আকিদা। এই বিশ্ব ইজতেমায় এটা শেখানো হলো যে মক্কা মদিনা না যে এই বিশ্ব ইজতেমায় আসলেই হজ হয়ে যাবে, এটা শেখানো হলো। অতএব আমরা বলতে চাইছি যে আপনি সেখানে বিশ্ব ইজতেমায় কি উদ্দেশ্যে গেলেন? পরিবার ছেড়ে, বাড়িঘর ছেড়ে দুদিন থাকতে হবে, 4 দিন থাকতে হবে, কি উদ্দেশ্যে গেলেন? দিন শিক্ষার উদ্দেশ্য ছিল না, সেখানে দিন শিক্ষা হয় না। সেখানে যদি দিনই শিক্ষা হয় তাহলে সেখান থেকে ফিরে আসার পরই তার মাথার মধ্যে, তার মস্তিষ্কর মধ্যে, তার দিমাগের মধ্যে ঢুকে গেছে যে মক্কা মদিনা না যেতে পারলেও এই বিশ্ব ইজতেমায় আসলে হজ হয়ে যাবে। এ বিদাত আকিদা এবং শিরিক পর্যন্ত নিয়ে যেতে পারে। অতএব এই আখেরি মোনাজাত এবং বিশ্ব ইজতেমায় গেলে হজ হয়ে যাবে, এটাও বাতিল। আখেরি মোনাজাত এটাও বাতিল। দুটোই শব্দকে বাতিল করতে হবে। অতএব বিদাত সেখানে বেশি হয়, মানুষ সম্মিলিত হাত তুলে দোয়া করবে, এটা রাসূলের সুন্নাতের খেলাফ, সুন্নাত বিরোধী। অতএব সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করা যাবে না, এটা বিদাত। এবং আখেরি মোনাজাত এই শব্দ বলা যাবে না, এটা কোরআন হাদিসের কোথায় উল্লেখ নেই। অতএব আমরা বলতে চাইছি, যারা বলছেন যে এই টঙ্গীর ইজতেমায় উপস্থিত হলেই আমাদের হজ হয়ে যাবে, এটাও বাতিল, এটা বেদাত, বেদাত অবধি, এটা একটা বিদাত শব্দ এবং শিরিক পর্যন্ত নিয়ে যেতে পারে। অতএব যেসব ভাইরা বলছেন যে আমরা এই বিশ্ব ইজতেমায় উপস্থিত হয়ে আমাদের চোখের পানি থামে না, বিশাল ব্যাপার, বিশাল একটা ব্যাপার। গভীর রাত্রে আল্লাহকে কান্নাকাটি করে কিছু বলতে পারা গেল না, ওখানে লক্ষ লক্ষ মানুষ থাকবে, সেখানে অঝোর নয়ন নাকি পানি ঝরবে। সব বাটপারের অভাব পৃথিবীতে অভাব, বাটপারের পৃথিবীতে অভাব নেই। সব ধোকাবাজ, সব আবেগী, সব আবেগী মুসলিম। বিশ্ব ইজতেমায় কেন তোমাকে যাওয়া লাগবে? এবং বিশ্ব ইজতেমায় দিন শিখার নাম দিয়ে যাচ্ছেন নাকি ধোকা শিখছেন? সেখানে দিন শেখানো হয় না, সেখানে বিদাত, সেখানে শিরিক, বিভিন্ন রকম কথা, বিভিন্ন রকম সেখানে প্রচলন হয়, বিদাতি কথা হয়। যেরকম আজকেই বলছেন যে বিশ্ব ইজতেমায় গেলে হজ হয়ে যাবে, মক্কা মদিনা যাওয়া লাগবে না, আমরা গরিব মানুষ, এ বাক্যে বাতিল।